আরে ভাই, ফ্রি ফায়ারের মধ্যে হঠাৎ এটা কি চলে আসলো? আমাদের গেমের মধ্যে হ্যাকার ঢুকে পড়েছে, ওকে আজকে মজা দেখাবো। আরে ভাই কালুয়া, তাড়াতাড়ি বাঁচা আমাকে। আরে ভাই এখন আমরা কি করব? আরে ভাই আমি কিছু জানি না, তাড়াতাড়ি আমাকে বাঁচা। আবে হারামি, তোরাও এখানে এসে পড়েছিস? আরে ভাই এটা আমরা কোথায় এসে বললাম? তোমরা সবাই ফ্রি ফায়ার গেমের মধ্যে এসে গেছো। তোমাদের তিনজনের মধ্যে যে এই ম্যাচ ভুইয়া করতে পারবে সে শুধু এখান থেকে বাইরে বের হতে পারবে। যে জিতে যাবে সে বের হয়ে যাবে, আর যে হেরে যাবে ওই শালা মরে যাবে। আবে শালা, এটা আমরা কোথায় ফেসে গেলাম?
अच्छा।
আমাদের মধ্যে যে কোনো একজনই বাইরে বের হতে পারবে।
हाँ तो
দাঁড়া শালা, তোকেও মজা দেখাই। কি ভাই, বন্দুকের গুলি শেষ হয়ে গেছে? শালা তাহলে এই যে দেখ এখন কেমন লাগে। আরে আমি ভুইয়া পেয়ে গেছি, আমি জিতে গেছি।
अरे यार।